জায়গা এবং ক্যাপিটাল মার্কেটে বহু কোটি টাকা নিয়ে চলে যেত এখন বেচারা মকসুদ ইজ এ ভেরি গুড ব্যাংকার ওয়ান অফ দ্য বেস্ট সিটি ব্যাংকে এনএতে ছিল হান্ড্রেড পার্সেন্ট তার রিমুভাল চার সাথে সাথে এখন অবস্থা আমারও রিমুভাল চাচ্ছে কারণ আমি বলি তারটা হলো কি সে আমি তাকে বলছি হি গন গড গিয়ে দেখছে এই যে সাকিবকে চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা ফাইন দেওয়া দুই হাজার বাইশ সালে ফাইন দেওয়ার কথা ছিল দেয় না আর সে আমি বলি না তবু একটা সুবিধা যে মেসেজে দিয়েছে এই হিরো নাকি একজন তাকে একশো কোটি টাকা দিয়েছে সে তো বাজেট দিয়েছে যে আমি দশ কোটি টাকা খরচ করবো একে কেমনি সরাতে হয় সরাতে পারতেছে না যেহেতু আমি বলছি সরাবো না এখন যদি আমি যদি রাজ্যে বেজে সরাই দাও তবু আমি তাকে বলছি যে ইউ হ্যাভ টু ব্রিং কনফিডেন্স স্মল ইনভেস্টার কারণ স্মল ইনভেস্টার কনফারেন্স এমনি রাখবেন আই প্রজে নতুন না আছে বেশিরভাগই তো ভালো যেগুলো তো সেটা অন্যদের হাতে লিঙ্গে বলেন পাইসে স্কোয়ার বলেন নতুন না আসে নতুন আসবে কি করে আমরা এই যে কোন অ্যাকাউন্টেবিলিটি নাই কিচ্ছু নাই ফ্লোর প্রাইস দিয়ে রাখছেন দুইটাতে পৃথিবীর কোনো দেশে ফ্লোর প্রাইস দেয় আমি বলছি কোনো কোন পার্টিকুলার ব্যবসা প্রতিষ্ঠানে সে অ্যাকাউন্ট ফিস করবেন না পার্সোনাল অ্যাকাউন্ট ফিস করা যেমন বসুন্ধরা ফিস করা হয় না আপনি দেখছেন তেমন কারো ফিস করা হয় না আমরা যদি বসুন্ধরা বসে বলতে বসুন্ধরা টিস্যু পেপার বসুন্ধরা তেল টেল সব বন্ধ হয়ে যাবে এখন সে করেছে যে যতগুলো করেছে যে বেশিরভাগই আপনার এই যেটা বলছেন যে সেটা আমি তাকে বলছি যে তুমি প্রমোশন করার জন্য করো ইভেন আজকে আমি বলেছিলাম যে ফ্লোর প্রাইস যে দুইটা দিয়েছো আর বাকিগুলো যে ব্লক ফ্লক আছে তুমি কিভাবে তার আমি বলছি ডক্টর আমি দায়িত্ব দিয়েছি স্পেশাল মোটামুটি এই ব্যাপারে ইচ্ছা উনি চেষ্টা করছেন কীভাবে সাপ্লাইটা বাড়ানো যায় প্রথম আর ছোটোদের মধ্যে কনফিডেন্স কিন্তু ছোটোদেরটা জানতে হবে আপনি তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করেন স্টক মার্কেট তো আপনার রেগুলার ইনকামের সোর্স না এইটা আপনার শেয়ার প্রাইস বাড়বে প্রিজামটিভ বাড়লেও যে এটা না বেচতে তো ওটার ভ্যালিউ নাই অত ওনার ধরনের আমি যাবো মাসে মাসে এত টাকা পাবো এটা পৃথিবীর কোনো দেশে নাই যা হোক এটা তো আমরা ওদেরকে বলতে পারবো না আমি স্বীকার করি তার একশো আশি টাকার শেয়ার পাঁচশো টাকা এখন বিশ টাকা হয়ে গেছে তাই না এইটা আমি অলরেডি আইসিবি কে তবে তিন হাজার কোটি টাকা দিচ্ছি মিউচুয়াল ফান্ডের